আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। এখন আমি রাত্রে, এখন রাত, দিন না, রাত্রে রান্না করতে আসছি। তো এখন আমি ডিম বোনা করব আর একটু করে ডাল রান্না করব। আসেন ডিম বোনাটা কিভাবে করি আমরা দেখি। আর এদিকে আমি ভাতও বসায় দিছি, ভাতটাও রান্না করে নিচ্ছি।
এই পাশ দিয়ে আমি ডিম সিদ্ধ করে কি কি মশলা দিছ?
এখানে হলুদ আর লবণ দিয়ে মাখাই নিছি।
হালকা হালকা আম্মু তো মাঝখান দিয়ে কেটেও নিছে।
হ্যাঁ, নয়তো এটা ফুটে ডিমগুলি, ইদানিং কতদিন ধরে দেখতেছি ডিম শুধু ফুটে। এতে দিয়ে ভাতও বসাই দিছি। আজকে ডিম বোনা করব আর ডাল রান্না করব। হলুদ মাখানোতে ডিমের কালারটা কি সুন্দর আসছে দেখাও, অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। এই তো এখানে আমি তেল দিয়ে দিই, বিসমিল্লাহ। আর এদিকে দেখাও, এই তো দেখেন এখানে পেঁয়াজ নিছি, এলাচ, এটা কি, এটাকে লং বলে মনে হয়, লং, দারচিনি, তেজপাতা সবগুলি কেটে নিছি। আগে ডিমটাকে ভেজে নিব।
ছিটবে না তো?
সেটা জানি না, তুমি দেখো ছিটে না। সারিকা ভিডিও করতে আসলে শুধু ওর গায়ে ছিটে।
ভাত পড়ে যাচ্ছে ওখান দিয়ে।
বলার সাথে সাথে তেল ছিটে গেছে, শুধু শুধু ওর গায়ে তেল ছিটবে। ও যখনই ভিডিও করতে আসবে ওর গায়ে তেল ছিটবেই ছিটবে। এখন কড়াইয়ের ভিতরে কিচ্ছু নাই, এদিকে দেখাও, এখানে ভাতটা ফুটে পানি এখানে পড়ে এখন ওর গায়ের ভিতরে ছিটে গেছে। এই তো ডিম দিয়ে নি, ও শুধু ভয়ে থাকে। বিসমিল্লাহ। আর তুমি ক্যামেরাটা অফ করে তো এগুলি ভেজে নি।
হ্যাঁ, এগুলো ভেজে নি।
এগুলি ভাজা শেষ, এখন আমি পেঁয়াজগুলি দিয়ে দিই।
তো ডিম এগুলো এখানে রাখলাম ভেজে।
এই তো দেখাও, এই তো এগুলি ভাজতে গিয়ে ক্যামেরা অফ করে দিতে হয়েছে, কারণ যে ছিটা ছিটতেছে সারিকা ভয়ে দৌড় দিছে। পেঁয়াজটাকে আমি একটু নরম করব। এই তো আদা বাটা রসুন বাটা দিয়ে নিচ্ছি, একটু পানিও দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিব, ওরা নাকি অনেক ঝাল খাবে, এই জন্য একটু বেশি মরিচের গুঁড়া দিচ্ছি আমি। সব কিছুতে আবার ঝাল ভালো লাগে না, যেরকম লাউ তরকারি, সবজি জাতীয় জিনিসের মধ্যে হালকা পাতলা ঝাল দিলেই ভালো। হলুদ দিচ্ছি।
ডিম তরকারিতে, মুরগির মাংস তরকারিতে ঝাল দিলে আবার অনেক মজা লাগে।
হ্যাঁ, মশলার গুঁড়ি দিব এখন, মশলার গুঁড়ি। এটাকে একবারে কষাই ফেলবো, একবারে পানি শুকাই ফেলবো। তো মশলাটার উপরে তেল উঠে আসছে, এটা আরেকটু করে কষাবো আমি। এটা যত কষাবো অত খেতে ভালো লাগবে। এই তো ডিমগুলিকে দিয়ে নিছি। ডিমটা কিন্তু আমি কষাই নিলাম। এখন এখানে একটু পানি দিয়ে দিই, বিসমিল্লাহ। পানি দিয়ে নিলাম। এখন আমি এটা ঢেকে দিই। এদিক দিয়ে আমি ডালটাকেও ধুয়ে নিই। আসেন দেখি ডিমের কি অবস্থা। এই তো মাশাআল্লাহ, ডিমটা খুব সুন্দর হয়েছে দেখতে। আর ডিমটা আমার রান্না করা শেষ। ডিমটাকে নামাই ফেলবো আমি। ডিমটাকে নামাই একটু ডাল করব। এই তো ডালটা কিন্তু বসাই দিছি, এটা বলক উঠে গেছে। এখানে একটু করে পেঁয়াজ আর রসুন দিব আমি।
ওগুলো কেন রাখছো আম্মু আলাদাভাবে?
ওগুলি বাগার দিব যে।
ও।
হলুদ দিয়ে দিব এখন। এই তো ডালটা আর একটু ফুটুক। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে এখন আমি বাগার দিয়ে দিব। এই যে পাতিলা বসাই দিছি, এই তো পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে দিলাম এখানে। আজকে শুকনা মরিচ দিয়ে ডালটাকে বাগার দিব আমি। এই তো পেঁয়াজটা লাল হোক, তারপরে ফিরে আসতেছি। এই তো পেঁয়াজটা লাল করা হয়ে গেছে আমার, এখন ডালে দিয়ে দিই। মোবাইলটা সরাও। এই তো ডালটা কিন্তু রান্না করা শেষ হয়ে গেছে। এখন এখানে ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। বিসমিল্লাহ।
এই তো এখন আমি জালটা অফ করে দিই, ডালটা হয়ে গেছে। তো নামাই ফেলি এখন। এই তো ডালটা নামাই ফেলছি, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ডালটা, এখনো ধোয়া বের হচ্ছে। আর এই তো ডিম, ডিম রান্নাটাও খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই তো ভাত খেতে বসে গেলাম আমি। বিসমিল্লাহ। তো ডিম নিয়ে নিই, বিসমিল্লাহ। আসেন খেয়ে দেখি কেমন হয়েছে। সারিকা তো খেয়ে বললো ভালো হয়েছে। এভাবে ডিম রান্না করলে আসলে মজা হয়। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। আর ঝাল ঝাল করে রান্না করছি তো দারুণ হয়েছে। অনেক ঝাল হয়েছে।
একটু ডালও নেবো সাথে। একটু ডাল নিয়ে নিই। ডালটা অনেক দারুণ হয়েছে মাশাআল্লাহ। আজকে ডালের মধ্যে কিন্তু আমি কাঁচামরিচ দিইনি, শুকনা মরিচ দিয়ে আমি এটাকে বাগার দিছি। আলহামদুলিল্লাহ খুব স্বাদ হয়েছে। দেখেন আমার হাতগুলি লাল হয়ে গেছে, মানে অনেক মরিচ দিছি আমি ডিমের মধ্যে। মানে এরকম করে ডিম বোনা করলে মানে আমার মেয়েরা বলবে শুধু ঝাল করে রান্না করতে, মানে ঝাল করলে ওরা মানে ওদের কাছে ভালো লাগে নাকি। এরকম ঝাল আসলে শরীরের জন্য ভালো না। এই ডিমটা রান্না করলে আর মাঝে মধ্যে মুরগির মাংসতে আমি একটু ঝাল বেশি দিই। এই তো আলহামদুলিল্লাহ আমার খাওয়া দাওয়া শেষ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।